ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অ্যারাইভেল ইমিগ্রেশনের সামনে। এয়ারপোর্টে অ্যারাইভেল এবং ডিপারচার, আসার সময় এবং যাওয়ার সময় উভয় পাশেই এই হেল্প ডেস্ক আছে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে তথ্য ও সেবা নিন। এখানে যাত্রীরা যেটা বুঝবেন না, এখানে এসে জিজ্ঞাসা করবেন, এরা সব কিছু আপনাদেরকে বুঝাই দেবে। এটি অ্যারাইভেল আসার সময় ডেস্ক, উপরেও দুটি ডেস্ক রয়েছে। আপনার গেট 6-এর পরে একটা রয়েছে এবং গেট 3-র পরে একটা রয়েছে। সো আপনার এয়ারপোর্টে আসার পরে কোনো কিছু না বুঝলে এই হেল্প ডেস্ক থেকে এসে তথ্য নেবেন এবং সেবা নেবেন। যে কোনো কিছু জিজ্ঞাসা করবেন, এরা আপনাকে প্রপারলি তথ্য দিবে। এটা আমি দেখাই, এটি ইমিগ্রেশন, আপনার ইমিগ্রেশন ক্রস করলেই এই হেল্প ডেস্কটি দেখতে পাবেন। যে কোনো বিষয় এখান থেকে তথ্য বা সেবা নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিও তো কোনো কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।